আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে আলোচনা করুম সুপারি গাছের চারা তৈরি করে বিক্রি করা, এটা একটা ভালো বিজনেস। আর এই বিজনেস কিভাবে করা যায় এই বিষয়ে কিছু আলোচনা করুম। কারণ অনেক মানুষ আছেন হয়তো বেকার বাড়িতে বসে আছেন, কোনো কাম করেন না বা জায়গা আছে কিন্তু বহুত আইডিয়া পান না। কারণ এই যে জায়গা থাকলে এইরকম সুপারি চারা যদি আপনি এক লাখ দেড় লাখ দুই লাখ লাগাইতে পারবেন, কোনো অসুবিধা নাই। আমি প্রত্যেক বছর এক হাজার দুই হাজার করে লাগাই, কিন্তু আমি এক বছর লাগাইলে তারপরের বছর বিক্রি করি না, দুই বছরের বার বিক্রি করি। কারণ একটা চারা লাগানোর পরে যখন দুই বছর বয়স হয় তখন বিক্রি করি। ওইবার বিক্রি করার পরে এনে প্রায় চল্লিশ পঞ্চাশটা চারা আসিল এই বড় চারাটা, তাই এটা ছাপা করে দিতেছি, পরিষ্কার করে দিতেছি। আর রোদের মধ্যে যদি চারা থাকে সুপারি গাছের, এই চারাটা আপনি যে কোনো জায়গায় যেয়ে লাগাবেন, মানে এক জায়গা থেকে নিয়ে আরেক জায়গায় লাগাবেন, কোনো ধরনের অসুবিধা হয় না। কিন্তু সাধারণত দেখা যায় যারা নার্সারিতে সুপারি গাছের বাগান লাগায় বা সুপারি গাছের চারা ফেলায়, তারা কিন্তু শ্যামার মধ্যে রাখে বা অল্প জায়গায় অনেক চারা রাখে, তার জন্য চারা কেন অল্প চিকন থাকে বা গাছ কেনার কালারও অত ভালো থাকে না। এগুলো নিয়ে রোদে লাগানোর পরে কত সময় হেলা পড়া যায়, এরকম নানান ধরনের সমস্যা হয় যারা নার্সারি থেকে চারা কিনে বিক্রি করেন বা চারা নিয়ে লাগান। বস্তুটা খেয়াল করে রাখবেন, এই রোদের চারা যদি আপনি নিয়ে লাগান, দেখবেন যে এই চারাটা একদম যে কোনো জায়গায় লাগাবেন, কোনো ধরনের অসুবিধা নাই, কোনো সময় মরার কোনো চান্স থাকে না, মানে হান্ড্রেড পার্সেন্ট বাইসে থাকার চান্স থাকে। হয়তো কোনো কারণে দুই একটা মারা যায়, ওটা বলে কথা। তো আমি চারাগুলো ছাপা করতেছি, এটা ছিল বড়, আর এই যে পিছনে দেখতেছেন এটা হলো এক বছরকার চারা। তো এই চারাটা আমি এবার বিক্রি করব না, তাও আর একটু বড় হয়তো এবার আমি সময় পাই নাই গাছের যত্ন করার জন্য, ঘাস দিয়ে বুঝাইয়াছিল, মানে এত ব্যস্ততার কারণে এই চারাগুলোরও যত্ন করার সময় পাইনি। আমি যদি পলিথিনের মধ্যে লাগাইতাম হয়তো এত ঘাস হইতো না, কিন্তু পলিথিনের মধ্যে লাগাইলে এরকম শক্তিশালী হবো না, চারাগুলো অল্প দুর্বল থাকে। এই যে চারাগুলো যদি ছোটো, যারা নিয়ে লাগাবো তাদের জন্য সুবিধা, কারণ বছর একটা হয়েছে কিন্তু সাইজে ছোটো। কিন্তু এটা যদি আমি যত্ন ঠিকঠাক মতন করা হইতো দেখা গেত যে ভালো একটু বড় হইতো। এদিকে আমার নেপিয়ার ক্ষেত ছাগলে খায় শেষ দিছে, একটা দুটা করে ছাগল এইভাবে আহে, কত সময় বেড়া পার করে আহে, মানে নেপিয়ার যখন পোয়া থাকে ওই অবস্থায় যদি ছাগলে খায় ওই নেপিয়ার আর হয় না, যদি বড় হওয়ার পরে খাইলে কোনো অসুবিধা নাই। তো আমি এহে চারা ছাপা করলাম, চারার যেখানে জায়গা আছিল তিরিশ পঁয়ত্রিশটা চারা আবার বিক্রি করা যাবো। তার মানে এইটার তিন বছর বয়স হয়ে গেছে, আর তিন কিছু দুই বছরেরও আছে। তো আর বাদ বাকি যেটি ছোটো ওটি সামনে বছর বিক্রি করা যাবে, এবার আর বিক্রি হবো না। আর ওইরকম নিজস্ব যদি জায়গা থাকতো আমি এক দেড় বিঘা সুপারি চারা লাগিয়ে রাখতাম, কারণ এইটার মধ্যে ওইরকম সময় দেওয়া লাগে না। হয়তো মাঝে মাঝে ঘাস কিনা ছাপা করে দেওয়াটা দরকারি, ঘাস ছাপা করে দিলে চারা কিনা খুব তাড়াতাড়ি বড় হয় এবং ভালো থাকে। যদি আপনি এই বিজনেসটা করা হারেন খুব সহজ, মানে যদি আপনার রাস্তার হাতে জমি থাকে তাহলে আরও সুবিধা আছে, কারণ আপনার চারা যখন রেডি হবো সাইকেল দিয়ে হোক বাইক দিয়ে হোক মানুষ গাড়ি দিয়ে হোক নিয়ে যাব, মানে আপনি নিজে বিক্রি না করলেও পাইকারিও বিক্রি করতে পারবেন। তারপরেও এই চারা কিনা যখন আপনি নিজের গাছের চারা লাগাবেন বিক্রি করে আলাদা শান্তি পাবেন, মানুষের গ্যারান্টি দিয়ে কয়ে দিয়ে পারবেন যে এটার, তখন আপনি কিন্তু দাম অল্প বেশি দামে বিক্রি করে পারবেন। কারণ নার্সারির চারা কেনা সাধারণত তারা জানেই না যে কুই বা সুপারি গাছের জাত বা কী বা সুপারি, ওরা কইতেই পারবো না, কিন্তু তারপরেও ভালো করে বিক্রি করে। তো আমি ওই জন্যে কই, যারা আপনি নিজের হাতের চারা তৈরি করে বিক্রি করা পারবেন, আপনার চারাটা নার্সারির চারার চেয়ে পার পিসে দশটা বিশ টাকা করে বেশি বিক্রি করা পারবেন। তো আমি গরুর জন্য ঘাসটি রেডি করতেছি। আর সাধারণত আমার ভিডিও ওখানে এরকম ধরনের ভিডিও দিয়ে থাকি, যারা গ্রামের মানুষ বা যারা কৃষিকাম ভালো পান, ভিডিও দেখলে কিছু একটা আইডিয়া পাবেন, কিছু আইডিয়া পাবেন মানে কিছু একটা উৎসাহ বাড়বো যে না হাফিজুর ভাই চারা ফেলিয়ে বিক্রি করতেছে, তাহলে আমরাও চারা ফেলিয়ে বিক্রি করি। আর আপনাদের উৎসাহ মানে আপনারা যদি একটা কাম করেন দেখা দেখি, ওটাই আমার কাছে ভালো লাগে। অনেক সময় আমার কমেন্ট বক্সে ভিডিওর মধ্যে ভিডিওর কমেন্ট বক্সে ফটো দেন, বা কতজনের নেপিয়ার গাছের ফটো দেন, কতজনের সুপারি গাছের বা কলা গাছের, মানে যেটা যেটা দেখে করছেন ওটা দেখে ফটো দিলে ভালো লাগে যে না এই আমার থেকে যারা চারা নিয়ে যোয়া বছর লাগাইছেন, হয়তো তারাও কইছেন অনেকেই যে না চারাখানা খুব ভালো হয়েছে। তো যোয়া বছর কিন্তু চারাখানা বড় বড় চারা হয়েছে, এই বছর মানে দুই বছর যেহেতু লাগবো, আগামী বছরই এই ছোটো চারাখানা আবার বিক্রি করা যাবো। তো আমি এই ঘাস কিনা গরুর জন্য নিয়ে গেতেছি। আপনারা জানেন আমার বাড়িতে গরু আছে, তো গরুর কাইটা ছোটো ছোটো করে কাইটে দেবো, কারণ ঘাস কিনা বহুত লম্বা লম্বা হয়ে গেছিলো। মানে এত ব্যস্ততার কারণে এই সুপারি গাছের গোড়ায় যে ঘাস, এই ঘাস কিনে সাফা করার সময় পাইনি। তো আসলেও কত কত সময় মানে এরকম ব্যস্ততা থাকার কারণে বহুত সময় লসও হয়ে যায়, যে আর বিশেষ করে নেপিয়ার কাইটা বিক্রি করা এটা নিয়ে বেশি সময় দিছি। আর এই সময়ের মধ্যে যেহেতু কিছু কিছু সময় আছে অর্ডার নেই, যে দশটা একশো দুইশো দুই হাজার এক হাজার দুই হাজার, এবার নেপিয়ারের কাটিংয়ের যখন অর্ডার নেই, যখন অ্যাডভান্স পেমেন্ট নেই, তখন অন্য কাম বাদ দেওয়া হলেও নেপিয়ার কাটি, কারণ অন্য কাম কি হয় হোক মানুষের কাছ থেকে অর্ডার নিচ্ছি, ওটাই হলো বড় কথা। যাই হোক, এইভাবেই চলে আসে। তারপরে ঘাসটি এনে বাড়িতে রাখলাম। তো ভিডিও শেষ পর্যন্ত যারা দেখলেন তাকে ধন্যবাদ।